আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব এই মুচমুচে নিমকিগুলো আমি কিভাবে বানিয়েছি। তো আমার যত দোষ আমার ফ্রেন্ডের, তার কারণ উনি এই অসময়ে কেন দেশ থেকে কালো জিরা নিয়ে আসলো আর আমার হাজব্যান্ডের নিমকি খেতে মন চাইলো। কালো জিরার ঘ্রাণটা শুনেই ও নিমকির কথা মনে করে নিল। তো যেই বলা সেই কাজ, মুখ দিয়ে বের করেছে, বানাতে তো হবেই। আমি এখানে নিয়েছি দুই কাপ ময়দা বা অল পারপাস ফ্লাওয়ার যেটা। এই জন্য ওয়ান টিস্পুন নিয়েছি চিনি, ওয়ান টিস্পুন লবণ আর ওয়ান টিস্পুন থেকে একটু বেশি আমি নিয়েছি কালো জিরা বা কালি জিরা। তো এখন আমি শুকনো উপকরণগুলোকে বেশ ভালো মতো মিক্স করে নিব। সব কিছু মিক্স করা হয়ে গিয়েছে। এখন এর সাথে আমি দিয়ে দিব ফোর টেবিল স্পুন সয়াবিন তেল। আর এই তেলটা দিয়ে বেশ ভালো মতো হাত দিয়ে একদম অনেকটা সময় নিয়ে মানে ঘষে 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 এটাকে মিক্স করে নিতে হবে। অনেকটা সময় ধরে কিন্তু এই কাজটা করতে হবে, তার কারণ যত বেশ যত ভালো মতো এটাকে মিক্স করা হবে ততই কিন্তু খাস্তা হবে, নিমকিটা খেতে খুবই মজা হবে, মানে ক্রিস্পি হবে। বেশ কয়েক মিনিট সময় ধরে মাখানোর পরে কিভাবে বুঝবেন যে মাখানো হয়ে গিয়েছে, এই যে এইভাবে মুঠি করলে যখন দেখবেন শক্ত একটা মুঠি হয়ে গিয়েছে এবং এভাবে চাপ দিলে ভেঙে গিয়েছে, ঠিক তখনই বুঝতে হবে যে আমাদের মাখানোটা হয়ে গিয়েছে। এই পর্যায়ে হালকা একটু কুসুম গরম পানি, একদম হাতে সহ্য হয় এরকম হালকা একটু কুসুম গরম পানি দিয়ে এটাকে আস্তে আস্তে করে মাখাতে হবে। আমি প্রথমে পৌনে এক কাপ পানি নিয়েছিলাম। তো আস্তে আস্তে করে পানিটা দিতে হবে, একবারে দেয়া যাবে না। তো অল্প অল্প করে পানি দিয়ে মাখানোর পরে এক লাস্টে আমার একদম এক কাপ পানি লেগেছে এটা ঠিকঠাক মতো ডোটা করে নেওয়ার জন্য। এভাবে অল্প অল্প করে পানি দিয়ে আমি ডোটা করে নিয়েছি। এই যে এভাবে মাখাতে মাখাতে সুন্দর একটা ডো হয়ে গিয়েছে। দেখেন হাতটা একদম বাটিটা সুন্দর মতো ক্লিন হয়ে গিয়েছে। এখন এটাকে হাত দিয়ে একটু গোল করে ঢেকে রেখে দিব আধা ঘন্টার জন্য। আমি এখানে থ্রি টেবিল স্পুন নিয়েছি বাটার আর ওয়ান টেবিল স্পুন ময়দা দিয়ে একটা মিশ্রণ তৈরি করে নিচ্ছি। চামচ দিয়ে বেশ সুন্দর করে এটাকে মিক্স করে নিয়েছি।
আধা ঘন্টাখানেক পরে আমি যে ইয়ে ডোটা ঢেকে রেখেছিলাম বাটি থেকে নামিয়ে হাত দিয়ে হালকা একটু মথে নিচ্ছি। তারপরে এটাকে আমি চারটা ভাগে ভাগ করে নিব। ইচ্ছা করলে কেউ বড় রুটি করেও একবারেও করে নিতে পারেন। তো আমি দুই রকম ডিজাইন করে করব, তো সেই জন্য আমি এই যে একটা অংশ এখন নিয়ে নিয়েছি, একরকম করে এখন করব। এটাকে চেপে চেপে বেশ বড় সাইজের একটা রুটি করে নিয়েছি। দেখেন পাতলা পাতলা করে আর কি একটা রুটি করে নিয়েছি। এখন সেই যে মিশ্রণটা আগে আমি তৈরি করে রেখেছিলাম ময়দা আর বাটার দিয়ে, এটাকে আমি দিয়ে দিচ্ছি। বেশ সুন্দর করে হাতে ঘষে ঘষে আমি লাগিয়ে নিচ্ছি সারাটার মধ্যে। এই যে হাত আপনারা দেখেই বুঝতে পারছেন আশা করি। এই এইভাবে করে আস্তে করে ছোট ছোট সাইজ করে আমি এটাকে কেটে নিচ্ছি। ইচ্ছা করলে ছোট বড় যে যেমন সাইজ করতে চান ঠিক তেমনই করতে পারবেন। এই যে হাত দিয়ে এভাবে চাপ দিয়ে সবগুলাকে আবারও আমি রেখে দিব ঢেকে কিছুক্ষণের জন্য। এখন আমি করে নিচ্ছি অন্য আরেকটা ডিজাইন। তো আরেকটা পার্ট নিয়ে আমি চারটা ভাগ করে নিয়েছি। এটাকে রেগুলার যেভাবে আমরা রুটি করি ঠিক সেভাবে একটা রুটি করে নিব। এই যে রুটি করে নিয়েছি পাতলা করে, মোটামুটি দেখি আপনারা আশা করি বুঝতে পারছেন। তো এই রুটিটার মধ্যে সেই যে আগে থেকে মিশ্রণটা, এটাকেও আমি এইভাবে লাগিয়ে নিচ্ছি মধ্যেখানে। তো ভাজ করার ফলে সুন্দর ভিতরটা একদম চেপে চেপে লেগেও থাকবে না, আবার খুলেও যাবে না। মধ্যেখানে হালকা একটু প্রেস করে মানে একটু চাপ দিয়ে নিয়েছি। আর ওই সাইডটাতে এই যে দুইটা কর্নার যেখানে, এখানেও হালকা একটু আঙ্গুল দিয়ে চাপ দিলেই মানে তেলে ভাজার সময় এটা খুলে খুলে আসবে না। আর যাতে খুব বেশি রকম ফুলে না যায় সেজন্য একটু মানে কাঁটা চামচ দিয়ে হালকা একটু কেটে কেটে দিলাম, মানে একটু চাপ দিয়ে দিলাম আর কি। আরেকটা দেখানোর সুবিধার্থে এই যে ঠিক একইভাবে আমি আরেকটা নিমকিও বানিয়ে নিচ্ছি। খুবই সহজ। দেখেন ঠিক একইভাবে কাঁটা চামচ দিয়ে হালকা একটু প্রেস করে দিব, জাস্ট দুই তিনবার হয়ে গেল আরেকটা নিমকি। এই যে এখন আরেকটা ডিজাইন, লেয়ার লেয়ার যে নিমকিগুলা আমি আগেই এগুলাকে ঢেকে রেখেছিলাম রেডি করে, এগুলাকেও আমি একটু হালকা রুটি করে নিচ্ছি। যেহেতু আগে থেকে আমি বাটারের মিশ্রণটা দিয়ে রেখেছিলাম সেজন্য এটার ভিতরে আর কোনো কিছুই দিতে হবে না, জাস্ট শুধু এইভাবে আগের নিমকিটার মতোই যা শুধু ভাজ করে নিব। এই তো হয়ে গেল লেয়ার নিমকি। এই যে বেশ অনেকগুলা নিমকি আমার বানানো হয়ে গিয়েছে। এখন এগুলোকে ডুবো তেলে ভাজার পালা এবং বেশ ধৈর্যের পরিচয় দিতে হবে। তো আমি বেশ অনেকগুলা তেল দিয়ে নিয়েছি। তেলটাকে হালকা একটু গরম হলেই নিমকিগুলাকে দিয়ে দিতে হবে। কমপ্লিটলি গরম করে তারপরে কিন্তু নিমকি দেওয়া যাবে না। হালকা যখন একটু গরম হবে ঠিক তখনই দিতে হবে। আর নিমকিটা ভাজতে ভাজতে মানে খুবই ধৈর্য সহকারে এটাকে ভাজতে হবে। তার কারণ নিমকির কালার আনাটা কিন্তু কোনো ব্যাপার না, এক দুই মিনিটেই দিলে দেখা যাবে যে অতিরিক্ত গরম করে তেলটা দেওয়ার সাথে সাথে দেখা যাবে লাফ দিয়ে ঠিকই উপরে ভেসে উঠবে, কালারটাও চলে আসবে, কিন্তু ভিতরে কাঁচা থাকবে, মুচমুচে হবে না, নিমকির আসল টেস্টটাই আসবে না। সেই জন্য নিমকি ভাজার সময় ধৈর্যের পরিচয় দিতে হবে। হালকা যখন তেলের উপরে ভেসে উঠবে তখন এটাকে আবারও চামচ দিয়ে চেপে চেপে এটা নিচে দিতে হবে তেলের, তাহলে বেশ ভালো মতো একসাথে সবটা পার্ট ফুলে উঠবে। আর সেই যে বলেছি আমার ফ্রেন্ড নিয়ে এসেছে কালো জিরা, তো উনি দেশ থেকে এনে অনেক কিছুই দিয়েছেন, ফরিদপুরের খেজুর গুড়, শুটকি, তারপরে কালো জিরা, রাঁধুনি, বিভিন্ন ধরনের আচার, আমসত্ত্ব, অনেক অনেক কিছু খেয়েছি ওনার আনা। Thank you বললেও কম বলা হয়ে যাবে। তো ভিডিওর মাধ্যমে আবারও বলছি অনেক অনেক ধন্যবাদ। এভাবেই আনবেন আর আমি মজা করে খাবো। বেশ অনেকক্ষণ পরেই যে দেখেই বুঝতে পারছেন আশা করি নিমকির কালারটা চেঞ্জ হয়ে এসেছে। এই পর্যায়ে কিন্তু চোখ একদম সরানো যাবে না নিমকি থেকে। ক্রমাগত নাড়াচাড়া করতে করতে কমপ্লিটলি নিমকির কালারটা চলে এসেছে। এখন এইগুলাকে আমি উঠিয়ে নিব। আর এই পর্যায়ে যখন একটু হালকা চামচ দিয়ে নাড়া দিবেন তখনই শনশন একটা সাউন্ড হবে, বোঝাই যাবে যে একদম ভিতর বাহির একদম সুন্দর মতো ক্রিস্পি হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি নামিয়ে নিচ্ছি নিমকিগুলাকে। তৈরি হয়ে গেল আমার মুচমুচে নিমকি। আপনারাও ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। আবারও কথা হবে নতুন কোনো রেসিপি নিয়ে, সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।